মোদির সাথে হাত মিলিয়ে নিজ দেশের বিরুদ্ধে নীল নকশা আঁকছে শেখ হাসিনা। এবং সর্বশেষ জানাবো শেখ হাসিনা সরকার পতনের এক দফা দাবিটি বিএনপির যেভাবে হলো। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। মোদির সাথে হাত মিলিয়ে নিজ দেশের বিরুদ্ধে নীল নকশা আঁকছে শেখ হাসিনা। ছাত্র জনতার অভ্যুত্থানের 6 মাসের মাথায় পতিত স্বৈরাচারের উস্কানিমূলক বক্তব্য ও নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগকে রাজনৈতিক কর্মসূচি পালনের নির্দেশনা ঘিরে বিপ্লবী ছাত্র জনতা আবারও রাজপথে নেমে আসতে বাধ্য হয়। গত 5 ফেব্রুয়ারি গণ অভ্যুত্থানে হাসিনার পলায়নের 6 মাসের মাথায় হাসিনা দিল্লি থেকে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সাথে একটি ভার্চুয়াল সভায় ভাষণ দেওয়ার আনুষ্ঠানিক ঘোষণা দেয়ায় ছাত্র জনতার প্রতিরোধের অগ্নিস্ফুলিঙ্গ দাবানলের মতো ছড়িয়ে পড়ে। 1 ফেব্রুয়ারি থেকে ছাত্রলীগ আওয়ামী লীগের অন্তর্বর্তী সরকার বিরোধী লিফলেট বিতরণ, গণসংযোগ, হরতাল ইত্যাদি মাসব্যাপী রাজনৈতিক কর্মসূচি ঘোষণা অনেকটা ঝিমিয়ে পড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যেন নতুন শক্তিতে জেগে ওঠার মন্ত্র খুঁজে পেল। 5 আগস্ট গণ অভ্যুত্থান সফল হলেও 16 বছরে স্বৈরাচারের হাতে গড়া সামরিক বেসামরিক প্রশাসন, পুলিশ ও আমলাতন্ত্র অক্ষত থাকায় স্বৈরতন্ত্রের লেসপেন্সার, দুর্নীতিবাজ, দখলবাজ, অর্থ পাচারকারী, মন্ত্রী, এমপি, গুম খুনের জন্য দায়ী ব্যক্তি, ছাত্র জনতার উপর গুলি চালানো ও নির্দেশদাতা কর্মকর্তাদের প্রায় সবাই নিরাপদে আত্মগোপনে চলে যায়। পরবর্তীতে সেনাবাহিনী সূত্রে জানা যায়, শেখ হাসিনা ও শেখ রেহানাকে ভারতে পাঠিয়ে দেওয়ার পাশাপাশি আওয়ামী লীগ ও হাসিনা সরকারের সংশ্লিষ্ট 6 শতাধিক ব্যক্তিকে কয়েক সপ্তাহ ধরে সেনানিবাসের অভ্যন্তরে নিরাপত্তা হেফাজতে রেখে পালিয়ে যাওয়ার সেফ এক্সিট দেওয়া হয়েছে। যেখানে স্বৈরাচার শেখ হাসিনা ক্ষমতায় আঁকড়ে থাকতে মাত্র 2 সপ্তাহের মধ্যে 2000-এর বেশি ছাত্র জনতাকে গুলি করে হত্যা করেছে, 30,000-এর বেশি মানুষকে চিরতরে আহত, পঙ্গু ও অন্ধ করে দিয়েছে, সেখানে হাসিনা পালিয়ে যাওয়ার পর 6 মাসেও গুম, খুন, গণহত্যার সাথে জড়িত স্বৈরাচারের দোসর কয়েক হাজার নেতাকর্মীকেও গ্রেফতার ও বিচারের সম্মুখীন করা যায়নি। সরকারের এই ব্যর্থতা ছাত্র জনতার মনে বিরূপ প্রভাব সৃষ্টি করেছে। মাঠের বাস্তবতায় এই সংক্ষোভ ক্রমে বেড়ে চলেছে। দিল্লিতে বসে শেখ হাসিনার সীমাহীন আস্ফালন এবং দেশকে অস্থিতিশীল করার উস্কানি সেই সংক্ষোভের আগুনে যেন ঘৃত সংযোগ ঘটিয়েছে। 5 ফেব্রুয়ারির রাতে শেখ হাসিনার ভার্চুয়াল ভাষণের জবাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও নাগরিক কমিটির পক্ষ থেকে পাল্টা কর্মসূচি হিসেবে একই সময়ে দেশের গণমাধ্যম ও ভার্চুয়াল প্ল্যাটফর্মে জুলাই বিপ্লবের গণহত্যার ডকুমেন্টারি ও বিশেষ বুলেটিন প্রকাশের কর্মসূচি ঘোষণা করা হয়। হাজারো মানুষ হত্যা করে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার 6 মাস পরও স্বৈরাচার হাসিনা ও তার দোসররা ন্যূনতম আত্মসমালোচনা, অনুশোচনা কিংবা জাতির কাছে ক্ষমা চাওয়ার প্রয়োজন বোধ করছে না।
উপরন্তু নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগকে আবারও সন্ত্রাসের পথ বেছে নেওয়ার নির্দেশনা দিয়ে বিক্ষুব্ধ জনতার ক্ষোভ ও উত্তেজনা বাড়িয়ে শেখ পরিবারের স্বৈরশাসনের আইকন শেখ মুজিব ও ধানমন্ডির ৩২ নম্বরের বাড়ি গুঁড়িয়ে দেওয়ার মতো কঠোর কর্মসূচি বাস্তবায়নের দিকে ধাবিত করে। ফ্রান্সের প্যারিস থেকে মিডিয়া অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য ৩২ নম্বরের বাড়ি গুঁড়িয়ে দিতে বুলডোজার মার্চ কর্মসূচির ডাক দিলে শত শত মানুষ বাড়িটি গুঁড়িয়ে দিতে এগিয়ে আসে। সেনাবাহিনী সেই জনস্রোতকে আটকানোর চেষ্টা করেও ব্যর্থ হয়ে ফিরে যেতে বাধ্য হয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থানের ৬ মাসের মাথায় এ যেন ৬ আগস্ট বিপ্লবের দ্বিতীয় দিনের উন্মাদনা। আওয়ামী ফ্যাসিবাদের কুশীলবরা আত্মগোপনে কিংবা দেশ ছেড়ে পালিয়ে গেলেও তাদের বাড়িঘর, মুজিবের অনেক মূর্তি, মুরাল, নামাঙ্কিত প্রতিষ্ঠান অক্ষত ছিল। এবারের প্রত্যাঘাতে ফ্যাসিবাদের সেসব অবশিষ্ট স্মৃতিফলক ও স্থাপনাগুলো গুঁড়িয়ে দিয়ে নতুন Bangladesh এর সূচনা পর্বের দ্বিতীয় ধাপে পদার্পণ করেছে। সরকার পরিবর্তন যেভাবেই হোক, দেশে একটি বিপুল জনসমর্থিত সরকার রয়েছে। দেশকে অস্থিতিশীল করার নানামুখী ষড়যন্ত্র অব্যাহত রয়েছে। এহেন বাস্তবতায় আবারও বিক্ষুব্ধ ছাত্র জনতার ভাঙচুরের ভূমিকা কাম্য ছিল না। পতিত স্বৈরাচারের রেখে যাওয়া পুলিশ, সামরিক বাহিনী, আমলাতন্ত্র এবং অন্তর্বর্তী সরকারের ভেতরে থাকা মুখোশধারী এজেন্টরা ছাত্র জনতার আকাঙ্ক্ষার সাথে বিশ্বাসঘাতকতা করে পতিত স্বৈরাচারকে রাজনৈতিকভাবে পুনর্বাসিত করার দ্বার প্রান্তে টেনে আনার অপপ্রয়াস থেকেই বিপ্লবের অতন্দ্র প্রহরী ছাত্র জনতা নতুনভাবে মাঠে নামতে বাধ্য হয়েছে। যদিও এটি রাষ্ট্রের স্থিতিশীলতার জন্য সুখকর বিষয় নয়। ধানমন্ডি ৩২ নম্বরের ঐতিহাসিক বাড়িটি বুলডোজার দিয়ে ভাঙার পর অনেক অপ্রত্যাশিত, অপ্রকাশিত ইতিহাস ও নতুন নতুন তথ্য জাতির সামনে উঠে এসেছে। এসব তথ্য নতুন প্রজন্মের কাছে অজানা, অপ্রকাশিত ছিল। ধানমন্ডি ৩২ নম্বরের বাড়িটির সাথে জড়িয়ে আছে মুক্তিযুদ্ধের ইতিহাস, শেখ মুজিবের শাসনামলের ইতিহাস এবং স্বদেশ প্রত্যাবর্তনের পর বাড়িটিকে মুজিবীয় কাল্টের সিম্বলে পরিণত করতে শেখ হাসিনা ও ভারতীয় সফট পাওয়ারের অপারেশনের সুচতুর পরিকল্পনার সবকিছুই এখন জাতির সামনে খোলাসা হতে শুরু করেছে। মত প্রকাশের স্বাধীনতা হরণ ও কণ্ঠরোধের স্বৈরতান্ত্রিক নিয়ন্ত্রণ ব্যবস্থায় যেসব তথ্য এতদিন জাতি জানতে পারেনি তার সবটা ধামাচাপা দেয়া সম্ভব হয়নি। বাণিজ্য ও তথ্য প্রযুক্তির বিশ্বায়ন এবং বিশ্ব বিস্তৃত ডায়াসপোরার কারণে রাজনৈতিকভাবে স্পর্শকাতর কোনো তথ্য আর ধামাচাপা দেওয়া সম্ভব নয়। ৭১-এর ২৫ মার্চ পাক বাহিনীর অপারেশন সার্চ লাইট বা ক্র্যাকডাউন শুরুর প্রাক মুহূর্তে স্বাধীনতার ঘোষণা দিতে শেখ মুজিবের আপত্তি ও অনাগ্রহ সম্পর্কে শীর্ষ আওয়ামী লীগ নেতা ও প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের মেয়ে শারমিন আহমেদের লেখা তাজউদ্দিন আহমেদ নেতা ও পিতা গ্রন্থে সেদিনের চরম মুহূর্তের বর্ণনা উঠে এসেছে। শেখ মুজিবের স্বাধীনতার ঘোষণার দাবিটি যে ভুয়া ও ভিত্তিহীন তার নতুন করে বলার প্রয়োজন নেই। শেখ হাসিনার জোট সঙ্গী নেতারাও সংসদে দাঁড়িয়ে চট্টগ্রাম থেকে মেজর জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণা এবং নিজেকে প্রথম রাষ্ট্রপ্রধান হিসেবে দাবির পক্ষে সাক্ষ্য দিয়েছিলেন।
শেখ মুজিব 47-70 পূর্ব পাকিস্তানের গণতান্ত্রিক আন্দোলনে আওয়ামী লীগের নেতৃত্ব দিয়েছিলেন। আগরতলা ষড়যন্ত্রের মধ্য দিয়ে পাকিস্তান থেকে পূর্ব Bangladesh এ স্বাধীন করার পরিকল্পনা ছিল ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর ডিজাইন করা। দল ও দেশকে পাক বাহিনীর আগ্রাসনের মুখে ঠেলে দিয়ে তাদের সহযোগিতায় পেছনের দরজা দিয়ে পাকিস্তানে চলে যাওয়ার আগে শেখ মুজিব মুক্তিযুদ্ধ কিংবা স্বাধীনতার ঘোষণা দেননি। এক্ষেত্রে আওয়ামী লীগ 7 মার্চে দেয়া রেসকোর্স ময়দানের রাজনৈতিক বক্তব্যকে স্বাধীনতার ঘোষণা বলে দাবি করলেও 70-এর নির্বাচনের ফলাফল মেনে নিতে পশ্চিম পাকিস্তানের রাজনৈতিক নেতৃত্ব ও সামরিক নেতাদের সাথে ধারাবাহিক আলোচনা এবং পরবর্তীতে অস্বচ্ছ রাজনৈতিক ভূমিকার কারণে তা ধোপে টেকে না। 32 নম্বরের বাড়ি ধ্বংসের পর শেখ হাসিনা ও ভারতীয় প্রতিক্রিয়ার পর রাজনৈতিক নেতা এবং রাষ্ট্রের প্রধান হিসেবে বাড়িটিতে থাকা শেখ মুজিবের ভূমিকার ঐতিহাসিক পটভূমি নিয়ে নতুন করে যে আলোচনা হচ্ছে তাতে নতুন প্রজন্মের মধ্যে ইতিহাসের নির্মোহ চর্চার একটি সুযোগ সৃষ্টি হয়েছে। আধিপত্যবাদী শক্তির সফট পাওয়ারের অধীনে মেকি দেশপ্রেমের মিথ্যা ন্যারেটিভ ছুড়ে ফেলে দিয়ে নতুন Bangladesh এর অগ্রযাত্রা এবং মুক্তবুদ্ধির চর্চা শুরু হবে। এটা 24-এর গণ অভ্যুত্থানের অন্যতম লক্ষ্য। গণ অভ্যুত্থানের 6 মাস পরও দেশের আইন শৃঙ্খলা বাহিনীকে সুসংহত করতে পারেনি অন্তর্বর্তী সরকার। এখানে পতিত শেখ হাসিনার ইভিল ডিজাইন অনেকটা সফল। ভারতীয় নির্দেশনায় দেশের পুলিশ ও বিজিবিকে নিজের মতো করে সাজিয়েছিলেন শেখ হাসিনা। সেখানে গুরুত্বপূর্ণ পদে নিরপেক্ষ পেশাদার ব্যক্তিদের কোনো স্থান ছিল না। গুম, খুন, মিথ্যা মামলা ও বিরোধীদের উপর ক্র্যাকডাউনে হাত পাকানো সিদ্ধহস্ত এমন একটি দানবীয় পুলিশ বাহিনীর পরিচয় ছাত্র জনতার অভ্যুত্থানে পাওয়া যায়। হাসিনার ক্ষমতা টিকিয়ে রাখতে ছাত্র জনতার উপর গুলি চালাতে সেনাবাহিনী অপারগতা প্রকাশ করে এবং তাকে পদত্যাগের আহ্বান জানানোর পরও পুলিশ বাহিনী ঢাকার গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে পাখির মতো গুলি করে হাজার হাজার মানুষ হত্যা করেছে। দেশ ত্যাগের আগে নাকি শেখ হাসিনা চলে যাওয়ার পর দেশকে অচল করে দিতে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশ দিয়েছিলেন। তিনি হয়তো মনে করেছিলেন আইন শৃঙ্খলা বাহিনীর অনুপস্থিতিতে তার নেতাকর্মী এবং ভারতের নির্দেশে সংখ্যালঘু সম্প্রদায়ের একটি অংশের অংশগ্রহণে দেশে একটি অরাজক পরিস্থিতি তৈরি হবে এবং ভারতের হস্তক্ষেপে হাসিনার প্রত্যাবর্তনের সাথে সাথে অন্তর্বর্তী সরকারের পতন কিংবা রাজনৈতিক পুনর্বাসনে বাধ্য করা সম্ভব হবে। 5 আগস্টের পর থেকে একের পর এক হাসিনার উস্কানিমূলক ভার্চুয়াল নির্দেশনার পাশাপাশি নানা দাবি দাওয়া নিয়ে বিভিন্ন সেক্টরে হাজার হাজার মানুষের ঢাকার রাজপথে শাহবাগ সচিবালয়ে ঘেরাও করা, মোদির সমর্থক ভারতীয় গদি মিডিয়া, ইসকন সহ সনাতন ধর্মাবলম্বীদের কয়েকটা প্ল্যাটফর্ম, ইসকনের বহিষ্কৃত নেতা চিন্ময় কৃষ্ণ দাসের উস্কানিমূলক বক্তব্য ও গ্রেফতারের পর চট্টগ্রামের আদালত পাড়ায় আইনজীবীকে নির্মমভাবে হত্যার মধ্য দিয়ে Bangladesh এ একটি গৃহযুদ্ধ পরিস্থিতি সৃষ্টির অপচেষ্টা হয়েছিল। সেসব অপচেষ্টা ব্যর্থ হওয়ার সাথে সাথে অর্থনৈতিক খাতের সংকট দূর করা, পাচার হওয়া টাকা ফেরত আনা, মার্কিন যুক্তরাষ্ট্র সহ আন্তর্জাতিক সম্প্রদায়ের অভাবনীয় সমর্থন আদায়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের অভাবনীয় সাফল্যে ভারত ও পতিত স্বৈরাচারের ডিস্ট্যাবিলাইজেশনের ইভিল ডিজাইন যখন মাঠে মারা যাচ্ছে, তখনই শেখ হাসিনা তার পলাতক নেতাকর্মীদের সামনে নতুন বার্তা নিয়ে হাজির হয়েছেন। 16 বছরের দুঃশাসন, হাজার হাজার মানুষ হত্যা, লাখ লাখ কোটি টাকার দুর্নীতি ও পাচার, রাষ্ট্রের প্রতিটি প্রতিষ্ঠান ধ্বংসের জন্য তার মধ্যে সামান্যতম অনুশোচনা, স্বীকারোক্তি কিংবা ক্ষমা প্রার্থনার চিহ্ন তিনি দেখাননি। উপরন্তু তিনি এখনও জানেন না কি দোষ ছিল তার। অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখতে নির্বিচারে হাজার হাজার মানুষ হত্যার পর, দেশ থেকে পালিয়ে যাওয়ার পর পতিত স্বৈরাচার যখন প্রশ্ন তোলেন কি দোষ ছিল তার, তা থেকে সবাই বুঝতে পারেন তিনি স্বাভাবিক মানসিকতার নন, একজন সাইকোপ্যাথ। অনেক আগে দেশের সর্বোচ্চ আদালত তাকে রং হেডেড আখ্যা দিয়েছিল। রং হেডেড বা সাইকোপ্যাথ না হলে কেউ দেশের বিরুদ্ধে এমন ভূমিকায় থাকতে পারেন না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।